জন্য একটু সমস্যা হচ্ছিল, লাইভটা বেঁধে গেছিলো, তো আবার চালু করলাম। তো যাই হোক, আমি আসতে পারিনি সাতটার সময় লাইভে, কারণ আপনাদেরকে বলেছিলাম যে আমি এক জায়গায় গেছিলাম একটা ডাক্তারখানায় রিপোর্ট করতে। তো সেই রিপোর্ট করে আসতে দেরি হয়ে গেল, যার জন্য করে সাতটায় আসতে পারিনি। তো এখন সাড়ে সাতটা বেজে গেছে। তো লাইভে যাই হোক, নেটের প্রচুর সমস্যা হচ্ছে, তো বুঝতে পারছি না কেন। আমাদের এখানে তো নেট এমনি ভালো চলে, আজকের একটু নেটের প্রচুর সমস্যা দেখা দিচ্ছে, একটু কি ভালোই সমস্যা দেখা দিচ্ছে। তো তোমরা সবাই চলে এসো তাড়াতাড়ি লাইভে, গল্প করবো, আড্ডা মারবো। বলেছিলাম সবার প্রশ্নের উত্তর দেবো আজকে। তো আমাকে অনেকে কমেন্ট করে বলছে, এক মিনিট, তো আমাকে অনেকে কমেন্ট করেছিল, কমেন্টে জানিয়েছে দাদা তুমি আগামীতে কোন দলে থাকছো। তো সত্যি কথা বলি, গোপাল দার সঙ্গে কথাবার্তা ঠিক হয়েছিল থাকার জন্য, বন্ধ করেছিলাম। তো আমার শরীরের কন্ডিশন খারাপ, তো যে গল্প করছিলাম অনেকে জিজ্ঞেস করছিল, কমেন্ট করেছে দাদা তুমি আগামীতে কোন দলে থাকবে। সত্যি কথা বলি, ক্যামেরার ছবিটা খুব ভালো আসছে না। তো একটা দলে কথাবার্তা হয়েছিল, আইনি ঢালির দল, গোপাল পাইকের সঙ্গে থাকার জন্য। তো শরীরের কন্ডিশন খুবই খারাপ, ডাক্তারবাবু বারণ করেছে যে ছ মাস কোনো কাজ করা যাবে না তোমার। আমি বলেছিলাম স্যার আমি কাজ টাজ বলতে আমি গাজন করি। তো ডাক্তারবাবু শুনে বললো যে ওটা রাত জাগা কাজ একদমই করা চলবে না। তো শরীরের কন্ডিশন খুবই খারাপ, পেটের যন্ত্রণা, সারাক্ষণ ছটফট করছি, ওই জন্য ভিডিও নিয়ে আসতে পারছি না টাইম টাইম। নাহলে আমার চ্যানেলে ভিডিও আমি আপলোড করি কন্টিনিউ, সবাই জানো। আর এই কারণে আমি হয়তো সামনের বছর হয়তো কি গান করব না, যদি শরীরটা ভালো করতে পারি, যদি সুস্থ হই আবার আগামী বছর চেষ্টা করব প্রোগ্রাম গান করার জন্য। আর কষ্ট হবে জানি, গাজন করার লোক বসে থাকতে কত কষ্ট হয়, তো কষ্ট হলেও কিছু করার নেই, বসে থাকতে হবে, আমার কিছু করার নেই। নিজের শরীর বাঁচাতে গেলে আগে রেস্ট থাকতে হবে। তো সেই হিসাবে গান বাজনা আমি করবো না। মালিকের কাছে ফোন করেছিলাম, উনি ফোন কথা বলতে বলতে কেটে দিয়েছে, উনি এখনও রিপ্লাই করেনি ফোনে। তো যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো থাকবে, একটু সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ এখন, পেটের যন্ত্রণা, ছটফট করছি কন্টিনিউ। তো ছেড়ে দিলাম, সেসব কথা বাদ দিলাম। তো অনেকে কমেন্ট করছে দাদা কেমন আছো তুমি? আমি খুবই ভালো নেই, কেননা এই পরিস্থিতিতে আর বুঝতে পারছো গরিব সংসারে এইসব হওয়া মানে কতটা জ্বালা। এই সব একটা বিপদ থেকে ঠেলে উঠলাম। মানে এক মেয়ে হয়েছিল, সিজার করতে হয়েছিল, তাকে সবে হাসপাতাল দিয়ে বাড়ি নিয়ে এসেছি কোনো রকম বাঁচিয়ে। আর ফের আমার এই অবস্থা, এখন কি করব কিছু বুঝতে পারছি না। আর বুঝতে পারছো আমাদের দলটা আমি বলেছিলাম এর আগে বন্ধ হয়ে গেছে, সেখান থেকেও পঞ্চাশ ষাট হাজার টাকা পাইনি, সে টাকাটা পুরো ঝাড় চলে গেছে। এখন সংসারের অবস্থা খুবই খারাপ, যে কোনো প্রকারে না খেয়ে বেঁচে আছি, কোনো রকমে দুটো পেটে দিয়ে বেঁচে আছি তোমাদের আশীর্বাদে। আর জানি না পরে কি হবে।
তো কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় বসে আছি। আর তোমরা আমাকে অনেক হেল্প করেছো, অনেক সাহায্য করেছো বা এখনও করছো, আমি জানি আগামীতে করবে। তোমরা আমার পাশে এইভাবে থেকো সবাই। আমি চাই তোমাদের ভালোবাসা পেতে, শুধু অন্য কিছু না। একটু সাহায্য করো, একটু প্লিজ পাশে থেকো সবাই। আর কমেন্টে অবশ্যই জানাও যে কোন ধরনের ভিডিও দেখ-, দেখতে ভালোবাসে বা কোন ধরনের ভিডিও আনতে, আনবো, আনলে ভালো লাগবে তোমাদের। তো সেই ধরনের ভিডিও আনার আমি চেষ্টা করব। তো তোমরা সবাই কমেন্ট করো আর একটা করে লাইক অবশ্যই আমার জন্য প্লিজ, এটা অনুরোধ। আর বেশি কিছু বলবো না। তো আজকে লাইভ এসেছি, শরীর খুব খারাপ, তবু তার সত্ত্বেও লাইভ এসেছি। আমার বন্ধুদের তো একটা গান শোনাতেই হবে। তো সত্যি কথা বলি, গান গাওয়ার মতো ইচ্ছাটা নেই এখনও পর্যন্ত, পেটের যন্ত্রণা আমার হচ্ছে, আমি শুধু ধৈর্য ধরে বসে আছি। আর ক্যামেরাটা খুব ভালো আসছে না, বুঝতে পারছি, মোবাইলের ক্যামেরা তো এমনি কমা দামি মোবাইল, আর খুব ভালো ক্যামেরার কোয়ালিটি ভালো নয়। আর তারপরে আমাদের লাইটটা ঘরের উপরে লাগানো আছে, মানে সিলিংয়ে, সাইডে থাকলে তবু ছবিটা একটু ভালো আসতো। লাইট ছাড়াই আমি লাইভে এসেছি, তো সেরকম কোনো ইনস্ট্রুমেন্ট নেই। তো একটা ভাই আমাকে কমেন্ট করেছিল, দাদা তোমার সেট আপ কী কী আছে, মানে ইউটিউবের সেট আপ কী কী আছে। সত্যি কথা বলছি ভাই, আমার কোনো সেট আপ নেই, শুধু জাস্ট মোবাইলটা আছে। আর দুশো টাকা দিয়ে একটা স্ট্যান্ড কিনেছি, এই মোবাইলে লাগানো স্ট্যান্ড একটা কিনেছি ভিডিও করার জন্য। আর কিচ্ছু নেই আমার কাছে যে ভালো কোয়ালিটি ভিডিও ছাড়বো, ভালো ছবি কোয়ালিটি আসবে, তাও নেই। তো সবাই যেভাবে সাপোর্ট করছে এইভাবে সাপোর্ট করো। চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলে আমি একটা ক্যামেরা কিনবো, ইচ্ছা আছে, দেনা পাওনা করে হোক যে কোনোভাবে একটা ছোটো ক্যামেরা কিনবো, ইচ্ছা খুব আছে। তো যদি তোমরা সাপোর্ট করো, যদি আমাকে সেই জায়গাটা পৌঁছে দাও, তাহলে একটা ক্যামেরা কিনবো, তখন হয়তো ভালো ভালো ছবি, ভালো কোয়ালিটির ছবি দিতে পারবো। এখন মোবাইলে খুব সমস্যা হচ্ছে। তো যাই হোক, তোমাদের তারা গান শোনাতেই হবে। কী গান শোনাবো কিছু বুঝতে পারছি না, শরীরের কন্ডিশান, পেটের যন্ত্রণা ছটফট করছি, ভালো লাগছে না কিছু। তো তবু তার সত্ত্বেও একটা গান গাইছি। চিতার আগুনে আমাকে পোড়াতে পারবে, সাদা ছাইগুলো বাতাসে ওড়াতে পারবে, আমার গানকে পোড়াতে পারবে না। চিতার আগুনে আমাকে পোড়াতে পারবে, সাদা ছাইগুলো বাতাসে ওড়াতে পারবে, আমার গানকে পোড়াতে পারবে না।
পোড়াতে পারবে জানি আমার গানের এই কাগজগুলো, তানপুরাটার তারে ঝরাতে পারবে জানি অনেকে ধুলো। পোড়াতে পারবে জানি আমার গানের এই কাগজগুলো, তানপুরাটার তারে ঝরাতে পারবে জানি অনেকে ধুলো। তবু আমায় ছেড়ে ওগো কোনো দিনও এ গান পোড়াতে পারবে না, চিতার আগুনে আমাকে পোড়াতে পারবে। জানি না গান কি গাইলাম কি গাইছি, সত্যি খুবই শরীরের কন্ডিশন খারাপ, গান গাওয়ার মতো কোনো মানসিকতা নেই। তো গান শুধু করি, গানটা ভালোবাসি অনেক, তাই জন্য করে গানটা সবসময় মনে মনে গুনগুন করে গেয়ে থাকি। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, তাড়াতাড়ি ভালো হই, যেন আপনাদের সামনে আবার যাতে গাজন করতে আসতে পারি, আবার যেন মোবাইলের পর্দায় গাজন করতে আসতে পারি, আবার যেন স্টেজে গাজন করতে পারি, সেই কামনাই করো। জানি একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, তো তবুও যারা ভালোবাসো আমাকে তাদেরকে বলছি অবশ্যই একটু আমাকে সাপোর্ট করো, আর প্লিজ একটু লাইক অবশ্যই দিও, লাইক দিও আর কমেন্টে জানাও। এখনও পর্যন্ত কিন্তু কেউ কমেন্ট করেনি। এখানে কী লেখা আছে দেখি, লাইভ চ্যাটে স্বাগতম আমাদের। এখনও পর্যন্ত কেউ কমেন্ট করছো না, কে কে এসছে বুঝতে পারছি না। যারা দেখছো অবশ্যই একটু কমেন্টের নামগুলো জানাও। আমার তো জানার ইচ্ছা হয় যে আমার ভিডিও কারা কারা দেখে বা কোথা থেকে দেখে, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো আমি ছাড়ি। তো একটা কথা কি, আমি যদি মেয়ে হতাম তাহলে হয়তো আমার চ্যানেলটা তাড়াতাড়ি ফার্স্ট উঠে যেত। যাই হোক, আমি একটা ছেলে, একটা ব্লগ চ্যানেল করেছি, সেই জন্য হয়তো আমার একটু পিছিয়ে পড়তে হচ্ছে। এখন জানি সব মানুষের তো নেটের খুব সমস্যা হচ্ছে, একদমই নেট না চলার মতো, মানে কি বলবো, নেট যেন চলছেই না এমন পরিস্থিতি এখানে আমাদের। আজকে কি সমস্যা হচ্ছে কিছু বুঝতে পারছি না, নেটটা যেন চলছেই না মোটে। তো যতটুকু চলছে ততটুকু গান শোনাচ্ছি, ততটুকু চেষ্টা করছি গল্প করার জন্য। আর যারা আছো প্লিজ লাইক করে দাও, আর কমেন্টে একটু জানাও প্লিজ তোমরা কারা কারা দেখছো ভিডিওটা, একটু নামগুলো জানাও, আমার সাথে একটু গল্প করো, আমারও মনটা ভালো থাকবে। তো তোমরা যদি না গল্প টল্প করো কিরম লাগে বলো তো? খুব ভালো লাগে না, কিন্তু ভালো লাগছে না। দেখতেই পাচ্ছ আমাদের এই ভাঙা ঘর, আর পিছনে একটা ভাঙা আলমারি আছে, আর কিছু নেই। জাস্ট এই নিয়ে বেঁচে আছি, এই সংসার, এই আমাদের গরিবের সংসার। তো তোমরা কারা কারা আছো প্লিজ একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো দাদা, কারা আছো? কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে।
তো যে কথা বলছিলাম, সাতটায় বলেছিলাম, একটা ভাই আমাকে ফোন করেছিল যে সাতটার আগে, যে দাদা তুমি সাতটার সময় লাইভ আসবে বলেছিলে, লাইভ আসবে তো? তো সাতটায় আমি বলেছিলাম লাইভ আসবো, আমি একটা ছবি আপলোড দিয়েছিলাম যে সাতটা, আজ সন্ধ্যা সাতটায় লাইভ আসবো। তো সাতটা আসতে পারিনি, তার কারণটা প্রথমে বলেছি, আবারও বলছি। ওই ডাক্তারের রিপোর্ট করতে গেছিলাম ডায়মন্ড হারবারে, ওখানে গিয়ে একটু আসতে লেট হয়ে গেছে বাড়িতে, এই ঘন্টাখানেক তাই হয়নি, এখনও ঘন্টাখানেক হয়নি এসেছি বাড়িতে। এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে, মেয়েটা কাঁদছিল খুব, ওকে খাবার খাওয়ালাম, খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে কারেন্টটাও ছিল না আমাদের এখানে, কারেন্টটা সবে এলো, ওই জন্য করে লাইভ একটু আসতে দেরি হয়ে গেল। তো কারা কুড়ি জন দেখছে ভিডিওটা, কুড়ি জন দেখছে, কারা আছে একটু কমেন্টে করো, কমেন্ট করো। এটা কে কমেন্ট লিখেছে? এন কে টম, দাদা ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছি মোটামুটি, তোমাদের আশীর্বাদে ভালোবাসা একটু ভালো আছি এখন। তো জানি না কতদিন ভালো থাকতে পারবো। সবাই ডাক্তারখানাতে ঘুরে এলাম, রিপোর্ট করে এলাম। যে নেটটা একদম প্রবলেম হচ্ছে, শুধু মানে কি বলবো বেঁধে যাচ্ছে, একদম বেঁধে বেঁধে যাচ্ছে, খুব ভালো চলছে না। তো প্লিজ তোমরা কেউ যেও না। অনেকদিন পরে লাইভ এসেছি, আমি অনেকদিন তো লাইভ আসিনি, তখন প্রোগ্রাম চলছিল তখন এসেছিলাম লাইভে, তার আগে তারপরে আর আসা হয়নি, ফার্স্ট তারপরে এলাম। তো তখন আমরা সব গ্রিন রুমে লাইভ থাকতাম, তখন গ্রিন রুমে আমরা মেকআপ করতাম, লাইভে আসতাম। তো আজকে আবার অনেক দিন পর এলাম লাইভে তোমাদের কাছে। তো একটা দাদা কমেন্টে লিখেছে, দাদা কেমন আছো? হ্যাঁ যে কথা বলছিলাম, খুব ভালো নেই, সবে ডাক্তারখানাতে ঘুরে এলাম, মোটামুটি আছি তোমাদের আশীর্বাদে ভালোবাসায়। আর কারা কারা আছো প্লিজ একটু কমেন্ট করো, তোমাদের নামগুলো একটু বলো না। দাদা কে আছো নাম বলো না একটু, আর কোথা থেকে বলছো, কোথা থেকে দেখছো ভিডিওটা একটু জানো প্লিজ। আমার তো জানতে ইচ্ছে হয় যে আমার ভিডিও কারা কারা দেখছে, কোথাতে দেখছে। যে কথা মনের কথা জানি না কেন মুখে এসে থেমে গেল, বলা হলো না, বলা হলো না। যে কথা মনের কথা জানি না কেন মুখে এসে থেমে গেল, বলা হলো না, বলা হলো না। যে কথা মনের কথা। যাই হোক, গান তো গাইছি কিন্তু ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে। সাতজন আছো, আমার ভিডিও কলকাতাতে একজন দেখে, তো আমি যখন কলকাতা গেছিলাম কিছুদিন আগে, মানে রিসেন্টলি মাসখানেক হচ্ছে সবে, এক মাসের মতো হচ্ছে, আমি গেছিলাম। ওই জায়গাটার নাম ছিল বাঘাযতীন। বাঘাযতীন স্টেশন থেকে ভিতরে ওই সুকান্ত মেট্রোর কাছে ওখানে এক জায়গায় গেছিলাম। তো সন্ধ্যাবেলা আমি ঘুরছিলাম, একজন আমাকে ডেকে বলছিল, দাদা তুমি গাজন করো না? একজন কে কমেন্ট করেছে, বাংলাদেশ, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী কী করেন ভাই আপনি? নমস্কার, ধন্যবাদ। বাংলাদেশের সেনাবাহিনী আমার চ্যানেলটা দেখছে, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি প্রোগ্রাম করি, গাজন করি, আমি একজন শিল্পী। আমি গাজন, আপনি জানি না আপনি গাজনটা বোঝেন কি না, যদিও দেখে থাকবেন মোবাইলে সার্চ করবেন যে গাজন বলে, গাজন আসবে। আমাদের এখানে গাজন হয় ইন্ডিয়াতে, পশ্চিমবাংলায়। এখানে গাজন অনুষ্ঠান হয়, আমরা ছেলেরা মেয়ে সাজি, বাস্তব কিছু ঘটনা যেগুলো ঘটে সেই সব ঘটনা নিয়ে একটা করে গল্প তৈরি করি আমরা। তাদের মধ্যে গান থাকে, গল্প থাকে, হাসি থাকে, কান্না থাকে, সব রকম মিলিয়ে একটা যাত্রা টাইপের আমরা এইগুলো করি। তো প্লিজ আপনি গাজন সার্চ করে একটু দেখবেন গাজনটা কী জিনিস। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমি আজকে অনেক খুশি, বাংলাদেশের একজন সৈনিক আমার ভিডিও দেখে। Thank you sir, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে লাইভটা দেখার জন্য, আমার ভিডিও দেখার জন্য। স্যার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি নতুন নতুন ভিডিও আপডেট দেবো, সবার আগে আপনি এগুলো দেখতে পাবেন। তো বলুন কী গান শোনাবো, আপনারা কমেন্টে লিখুন যে কী গান শোনাবো, আমি সেই গানটা শোনাবার চেষ্টা করব। যাই হোক, একটা গান গাইছি, একটা স্যাড সং। গানটা অনেক পুরনো গান, একটা সিনেমার গান। অভিনয় করেছিলেন বাংলাদেশের প্রখ্যাত অভিনেতা রাজ্জাক বাবু। সুন্দর, ভালো লাগছে দা, ভালো লাগছে কথা বলে, সব কিছু পরে মাদক থেকে দূরে থাকবে। Okay okay sir, okay okay. ওটা তো খুবই কম সে তো বুঝতে পারছি আমার নেটের প্রবলেম হচ্ছে একটু, এক মিনিট, নেটটার একটু সমস্যা হচ্ছে। তো বাংলাদেশের সেনাবাহিনী দাদাভাই কমেন্ট লিখেছে, লাইভে লাইভ করো, এগুলো ভালো নেশা থেকে মাথা দিয়ে বাংলাদেশের সেনাবাহিনী মাথা বিষয় প্রবলেম। স্যার নেটটা একটু প্রবলেম হচ্ছে আমার, আমার এখানে নেটটা খুব স্লো চলছে আজকে, জানি না কেন।
স্লো চলছে। তো যাই হোক, একটা আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। ভুলে গিয়েও তবু কেন বারে বারে ভেসে ওঠে তোর মুখ দুটি চোখেতে। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। স্বার্থের দুনিয়াটা হবে তোর চেনা, আগুনে পুড়ে তুই হবি খাঁটি সোনা। স্বার্থের দুনিয়াটা হবে তোর চেনা, আগুনে পুড়ে তুই হবি খাঁটি সোনা। ঘর ছেড়ে তুই এলি আমার এই মনেতে, ভেসে ওঠে তোর মুখ দুটি চোখেতে। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। দারুণ হয়েছে, অনেক ভালো থাকবে, চলে যাচ্ছি, টাটা। তো যাই হোক, বাংলাদেশের সেনাবাহিনী দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তো একটা গান দাদার জন্য শুধু একটা গান গাইব। ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না। তাদের জন্য দু ফোঁটা জল পেলুক চোখের তারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা। ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান। তো সরি, আজকে এত নেটের সমস্যা হচ্ছে, লাইভ করতেই পারছি না, মানে খুবই প্রবলেম হচ্ছে, যার জন্য আমার অডিয়েন্স লাইভ ছেড়ে যাচ্ছে। তো আমি চাই না যে লাইভের মাঝখানে বারবার ডিস্টার্ব হোক, তো তার জন্য সবার কাছে আমি ক্ষমা চাইছি যে আজকের লাইভটা আমি পুরোপুরি সম্পূর্ণ করতে পারলাম না। তো যাই হোক, আজকের লাইভটা এই অবধি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।